আছে, কিন্তু আমার এই ভাইয়ের মতো তো নাই। আমার এই ভাই ছিল বন্ধুর মতো, সব কথা শেয়ার করতাম, ভালো মন্দ সব শেয়ার করতাম আমার ভাইয়ের লগে। আমার ভাই আমার বড়। আমার পরশু দিন আমার ভাই আমার বাসায় দিয়ে গেছে, আমার ভাই টাটা দিছে, এখন আমার চোখে ভাসে, আমার কলিজায় আসার সময় আমার টাটা দিছে। যতক্ষণ পর্যন্ত আমার দেখা গেছে ততক্ষণ পর্যন্ত টাটা দিছে। আমার ভাই আমার সকালবেলা এক পদের নাস্তা না, পাঁচ পদের নাস্তা কিনা দিছে। আমার বাচ্চাদের পাঁচ পদের গাউন কিনা দিছে। আমার ভাইয়ের মতো মানুষ হয় না। আমার ভাই বড় ভাই ছিল না, আমাদের বন্ধু ছিল। আমার ভাই কখনো বড় ভাইয়ের মতো আচরণ করে নাই, সব সময় সব কথা শেয়ার করতো আমার ভাই। হারা সন্তান, সন্তান কি বাবা হারাইতো, এর বউ স্বামী হারাইতো। আমরা তো একজনে মানুষ হারাইছি, কিন্তু আমরা তো হারাইছি অনেক কিছু, আমাদের জীবনে মূল্যবান সম্পদ আমরা হারাই ফেলছি। এখন কি করবো? সরকার এটার দায়ভার সব নিব। 5 লাখ টাকা কোনো এটার ভরণ পোষণ হইতে পারে না, 5 কোটি টাকা দিব সরকার, তাইলে একটা জীবনে হয়তো বা আমার বাচ্চা দুইটা হয়তো বা সুস্থভাবে একটু বাঁচতে পারবো। সরকারের কাছে এটাই দাবি। আপনারা সরকারের কাছে সুষ্ঠু বিচার আর সুষ্ঠু তদন্ত, আর আমার ভাই এই হয়েছে যে এটার দায়ভার সম্পূর্ণ সরকার নিব। কি করব সরকার জানে, এটা সম্পূর্ণ সরকার নিব দায়ভার। যেভাবে বাচ্চা দুইটা সুস্থভাবে আমার ভাই পালছে, ওইভাবে সরকার সুস্থভাবে সব কিছু দিয়ে ভরণ পোষণ দিয়া সরকার রাখবো। আমার ভাই আসলে আমার ভাই সব কথা শেয়ার করতো। আমার ভাই আসলে কলিজার টুকরা, এমন ভাই কারো নাই, এমন ভাই কারো নাই। সকাল না হলে বিকাল, বিকাল না হলে দুপুর, দুপুর না হলে পরের দিন আমার ভাই আমাকে খোঁজখবর নিত, ফোন দিত, কি করো তুমি, কি করতেছো। এখন কে নিব আমাদের খোঁজখবর? সরকারের 5 লাখ টাকায় কি সব সমাধান হয়ে যাবো? এই যে ছোটো ছোটো দুইটা বাচ্চা, একর দিকে তাকালে তো আমরা ঠিক থাকতে পারি না। এখন কী করবো সরকার? এটা সরকার জানে। সরকার এটা সম্পূর্ণ ভার নিব, ওদের মানুষ করার ছোটো থেকে বড় পর্যন্ত যা যা লাগে সব দিব। সরকার 5 লাখ না, 5 কোটি টাকা দিব আমার বাইরে, তাইলে ওর বাচ্চা দুটা সুস্থভাবে মানুষ হইব। এটাই আমাদের দাবি। এই স্ট্যাটাস দেওয়ার এইটাই কারণ, আমার ভাই অনেক দিন যাবৎ কাজ করতেছে কিন্তু কাজ হইতেছে না। কাজ দেয়, বলে বোন আজকে কাজ ওঠার কথা, কালকে সরকার পরিবর্তন হওয়ার কারণে আমার ভাই এই কাজগুলো উঠাইতে পারতেছে না। আমার ভাই ঋণ হয়ে গেছে অনেক, 20-25 লাখ টাকা ঋণ হয়ে গেছে। এই কারণে ডিপ্রেশনে গিয়ে গেছে আমার ভাই, এত টাকা ঋণ হয়ে যাচ্ছে আমার কাজ উঠতেছে না। এই কারণে আমার ভাই স্ট্যাটাস দিছে যে জীবন থেকে পালাই দিতে পারলে হয়তো বা সেই টেনশনগুলো মুক্ত হইতে পারতো একটু, হয়তো বা কয়েকদিন হ্যাঁ চাইছিল একটু নিরিবিলি থাকতে, এই জন্য স্ট্যাটাস দিছে। আমার ভাইয়ের কোনো সংসার অশান্তি ছিল না, আমার ভাই সম্পর্ক করে বিয়ে করছে, আমরা কেউ আমার ভাইয়ের সাথে থাকি না, তাহলে তার কিসের সংসার অশান্তি? দুইটা সুন্দর বাচ্চা ফুটফুট আপনারা দেখছেন, তার সংসার ছিল অমায়িক সুন্দর, তার সংসারে কোনো ভেজাল ছিল না। আমার ভাই অনেক সুখী আছিল, অনেক ভালো আছিল, আমার ভাইয়ের কোনো সমস্যা নেই। আমার ভাই অনেক টাকা ঋণ হয়ে যাচ্ছে, এইটাই আমার ভাইয়ের সমস্যা, আর কোনো সমস্যা নেই আমার ভাই জীবনে। আমার ভাই কলিজার টুকরা ভাই, আমার ভাই সবার থেকে সেরা, সবার ভাই থেকে সেরা ভাই আমার ভাই। আমার বাড়ির লোকের কারো তুলনা হয় না।
আমার ভাই সবার সেরা ভাই। আমার ভাই বললাম তো আপনি বোঝেন নাই, আমি যে গাড়িতে উঠছি যতক্ষণ পর্যন্ত আমার দেখা গেছে ততক্ষণ পর্যন্ত হাসতে আর টাটা দিছে, বলছে তুমি বাসায় গিয়ে ফোন দিবা। আমি যতক্ষণ পর্যন্ত বাসায় না গেছি ততক্ষণ পর্যন্ত আমার ভাই বাসায় যায়নি। আমি বাসায় গিয়ে পৌঁছাইছি, তারপর আমার ভাই বাসায় গেছে। আমার ভাই এমন ভাই, আমার ভাইয়ের সাথে কারোর সাথে তুলনা হয় না, কারো ভাইয়ের সাথে তুলনা হয় না। আমার ভাই যদি আমি কথা বলছি বুঝতে পারছি আমি ভালো আছি, আমি সুস্থ আছি, কেমন আছি, সব বুঝতে পারছে আমার ভাই। আমার ভাই কলিজার টুকরা ভাই, আমার ভাইয়ের সাথে কারোর সাথে তুলনা না কোনো দিন এই পর্যন্ত আমার ভাইয়ের লগে কারো লগে মনে মনে না। আমরা তো ভাই বোন, আমগোর সাথে হয় নাই দূর কোনো সারা জীবনের জন্য দায়ভার নিব, সারা জীবনের জন্য সরকার এটা দায়ভার নিব, বহন করব। বাচ্চারা যেভাবে মানুষ হয়েছে সরকার সেই দায়ভার সব কিছু নিব সরকার। এটাই আমার সরকারের কাছে দাবি। এই বাচ্চা দুটা কীভাবে মানুষ হইব সেই দায়ভার নিব সরকার। 5 লাখ টাকা তো একটা জীবনের মূল্য হইতে পারে না। এটা 5 লাখ টাকা একটা টাকা না, কোনো টাকা না। এখন জানেন আমরা 5 লাখ টাকা কি, 5 লাখ টাকা কিছু না। আর বড় হলে কি কোনো সময় আমার ভাই এমন আচরণ করে নাই যে আমার ভাইয়ের কাছে কিছু কইতে পারুম না। আমরা সব কথা আমার ভাইয়ের কাছে কইছি, সব যা যা আছে সব জীবনের সব ভালো মন্দ কি করবো না করবো সব আমার ভাইয়ের লগে শেয়ার করতাম। আমার ভাই অনেক বুদ্ধিমান ছিল, অনেক বুদ্ধিমান ছিল, অনেক বুদ্ধিমান। আর সবাই আমার ভাই বোন, আমার বড় ভাই যদি কিছু কাজ করতো আগে জিগাইতো, কালাম রে জিগাইনি। আমার ভাই এত বুদ্ধিমান ছিল, আমার বড় ভাইও সব কাজ আমার ভাইরে জিগাই করতো। এখন তো আমাদের শক্তি শেষ, আমাদের শক্তি শেষ করে লাইছে এই সরকারের কারণে। আমার ভাই আমরা হারাইছি। সরকার এখন 5 লাখ না, আমাদের 5 কোটি টাকা দিয়া এই 200 সন্তান মানুষ করার দায়িত্ব নিব। কিভাবে করব সরকার, সেই সরকার তারা সরকার জানে, আমরা কিছু জানি না। আমরা সরকারের কাছে পৌঁছে দিব। শেষ হয়ে যায়, এটা যদি শেষ হয়ে যায় তাহলে সরকারের একজন মুরুখ, সরকার 5 লাখ না 10 লাখ আমাদের থেকে নিয়ে যাও। তারপর সরকার বুঝুক যেন একটা ভাই হারানো, একটা সন্তান হারানো, একটা বাবা হারানো সুখ কি, সরকার বুঝবো। তাইলে সরকার বুঝবো। সরকার তো বুঝতেছে না, কারণ সরকার তো সরকার, হ্যাঁ তো চেয়ারে বৈশা বৈশা খালি অর্ডার করে তাইলে হয়ে যায় মনে করে। কারণ এই যে পিলার কয়েকদিন আগেও পড়ছে আপনারা দেখছেন, তখন যদি এটা সুষ্ঠুভাবে তদন্ত করতো, ঠিক করতো, তা আজকে কি আমার ভাইয়ের মাথার উপর পড়তো? আজকে আমার ভাই যাইতো, আজকে আমি ভাই হারাইতাম, আমার কলিজা হারাইতাম, কলিজা টুকরা হারাইতাম। আমার মতো কারো ভাই নাই এই দুনিয়া। আমার ভাই সবচেয়ে ভালো ভাই, এমন ভাই কারো নাই এই দুনিয়ায়। আমার ভাই হইল হাজারে না কোটিতে সেরা। আমার ভাই এমন ভাই, আমার ভাইয়ের লগে কোনো তুলনা নাই। কেমন ভাই এটা কোনো ভাষায় প্রকাশ করার মতো না। আমার ভাই কেমন ভাই এটা কোনো প্রশ্ন না। আপনি অন্য কোথাও থাকলে কোন আমার ভাই জানেন, আপনি দেখছেন এলাকায় এসে রিক্সাওয়ালা অটোওয়ালা সবাই আমার ভাইয়ের জন্য কাঁদছে। এই যে হোটেলের যে ম্যানেজার সেও আমার ভাইয়ের জন্য কাঁদছে। এবার বোঝেন আমার ভাই কেমন ভাই।
এমন কোনো মানুষ নাই যেন আমার বাইরে না কাঁদছে, আমার বাইরে ভালো না কইছে, এমন কোনো মানুষ নেই। আপনারা দেখছেন সব আমার ভাই কেমন ভাই। অকালে চলে গেলে এটা আমরা মাইনে নিতে পারতেছি না। এটা সরকারের গাফলতির কারণে আমার ভাই মারা গেছে আজকে। আজকে সরকারের সব দায় ভার নিব। আজকে সরকার কী করবো সরকার জানে। আমার ভাই তো আজকে যাওয়ার কথা ছিল না, সরকারের গাফলতির কারণে আমার ভাই আজকে চলে গেছে সকালে। আর এই দুই ছোটো ছোটো দুটো সন্তান, এই সন্তান দুটার কী ভবিষ্যৎ কী? আমার ভাই প্রতিদিন যেই খরচ করতো এই সন্তান দুটার পিছনে, সরকার এখন এই সব দায়ভার নিব, সব বহন করব। সরকার 5 লাখ টাকা বলে, 5 লাখ টাকা কি? 5 লাখ টাকা তো কিছু না এর কাছে। আমার বাইরে 1 কোটি টাকা দিল, 2 কোটি টাকা দিল, 3 কোটি টাকা দিল, এই আমার বাড়ির জীবনের মূল্য দিতে পারবো? সরকার একটা অ্যাক্সিডেন্ট করছে, এখন করে বলে 5 লাখ টাকা দিব, এটা কি কোনো কথা? সরকারের যদি একটা বাচ্চা মারা যায়, সরকার 5 লাখ না আমি 10 লাখ টাকা দিব, সরকার কি মাইনে নিব? নিব সরকার মাইনা নিব?